আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যে কোনো নারী বা পুরুষকে মহব্বতে অস্থির করার তাবিজ, যে কোনো নারী অথবা পুরুষকে নিজের মহব্বতে পাগল করে হাজির করার তাবিজ। এই তাবিজটি খুবই পরীক্ষিত, আর এই তাবিজগুলো কোনো ইউটিউব চ্যানেলেই আপনারা পাবেন না। তো তাবিজগুলো খুবই পরীক্ষিত, উর্দু কিতাবের নকশাগুলো একদম ক্লিয়ার, কোনো প্রকারে ভুল নেই। আপনি সঠিকভাবে প্রয়োগ করবেন, আমার এজাজত অনুমতি আছে, অবশ্যই আপনি কাজে সফলতা পারবেন যদি আপনার মধ্যে ধৈর্য থাকে। ধৈর্য যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি কখনোই কাজে সফলতা অর্জন করতে পারবেন না। কারণ আপনি তাড়াহুড়ো করবেন, একটা কাজ করছেন যে মুহূর্তের মধ্যে হচ্ছে না কেন, এগুলো না, তাড়াহুড়ো করা যাবে না। ঠান্ডা মাথায় কাজ করবেন, প্রত্যেকটা কাজই হবে। কিভাবে প্রয়োগ করবেন বলে দিতেছি। এবং আপনারা যদি ব্যক্তিগতভাবে আমার থেকে কোনো কাজ করে নিতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ আপনি বৃহস্পতিবারে লিখবেন, সকালের টাইমে সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে নাম দিয়ে দিবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের মহব্বতে পাগল হয়ে হাজির হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের মহব্বতে পাগল হয়ে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি একটু ধুমা দেবেন, আতর একটু ভরাই দেবেন, দিয়ে তামার মাদুলিতে ভরে এটি যদি আপনি চলাচলের পথে গেড়ে দেন তা তো কাজ হবে। গাছে লটকাই দিল, সুতো দিয়ে গাছে লটকাই দিল, কাজ হবে। সর্বোচ্চ 3 থেকে 5 দিনের মধ্যে আপনার মহব্বতে পাগল হয়ে আপনার কাছে হাজির হবে।